প্রিয় চাকরি প্রত্যাশী, আজকে অনুষ্ঠিত হওয়া ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধান দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। কপিস্ট কাম-বেঞ্চ সহকারী পদে আজকে যে পরীক্ষার যে প্রশ্নটা সেটাই বিশ্লেষণ করছি। The word colossal is synonymous with enormous. 2 নম্বর ম্যাথটার উত্তর হবে 9√5। 3 নম্বর ম্যাথটার অ্যান্সার হবে ঘ। 4 নম্বর অংশ এবং অংশ এই শব্দগুলোর অর্থ হলো ভাগ ও স্কন্দ। England is a European country. Our teacher makes us work very hard. যতই পরিশ্রম করবে ততই ফল পাবে। কোন শ্রেণীর বাক্য? জটিল বা মিশ্র। The main objective of a conjunction is to connect. 9 নম্বরে উত্তর হবে উড হ্যান্ডেল। 10 নম্বর ম্যাথটির উত্তর হবে 127। 11 নম্বরে কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? 12টি। 12 নম্বরে অল অফ the above. নিচের কোন বানানটি শুদ্ধ? মহত্ব, ক নাম্বার। 14, 25-এর 25% সমান 6.25। এখানে 25 গুণ 25 ভাগ 100 দিলেই আপনারা এই উত্তরটা খুব সহজে বের করতে পারবেন। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রিক কম্পিউটার কোনটি? ইউনিঅ্যাক। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। 17 নম্বরে উত্তর হচ্ছে দিগদর্শন। 18 নম্বরে উত্তর হচ্ছে ভিটামিন সি। 19 নম্বরে উত্তর হচ্ছে গ। 20 নম্বরে উত্তর হচ্ছে র্যাম। 21 নম্বরে উত্তর হচ্ছে খ, 1921। 22 নম্বরে উত্তর হচ্ছে 1875। 23 নম্বরে উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী। 24 নম্বরে উত্তর হচ্ছে ইন্টু। 25 নম্বরে উত্তর হচ্ছে বাই। 26 নম্বরে 180 ডিগ্রি। 27 নম্বর ইঙ প্লাস চ। 28 নম্বরে আর্ট অফ ট্রায়াম্ফ। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ বিদুষী। Too many cooks spoil the broth. মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ মৃৎ যোগ অঙ্গ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। 35 নম্বরে উত্তর হচ্ছে 60 ডিগ্রি। 36 নম্বরে ঘ, 37 নম্বরে গ, 38 নম্বরে ঘ। 39 নম্বরে উত্তর হচ্ছে গ, 40 নম্বরে ঘ, 41 নম্বরে গ, 42 নম্বরে খ, 43 নম্বরে ক, 44 নম্বরে গ, 45 নম্বরে খ, 46 নম্বরে ঘ, 47 নম্বরে গ, 48 নম্বরে গ।
39 নম্বরে, 49 নম্বরে ক, 50 নম্বরে উত্তর হবে 1935 সালে। তো একটা বিষয় হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আইসিটি থেকে বিভিন্ন প্রশ্ন হয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে। ভগ্নাংশ কোনটি বৃহত্তম? উত্তর হবে 10/11। গ্রাফিতি কি? দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? 3টি। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। 56-তে 47, 57-তে পিবি শেলি, 58-তে টকেটিভ, 59-এ অলোকদণ্ড। 60 নম্বরে উত্তর হচ্ছে 1950 সাল। 61 নম্বরে উত্তর হচ্ছে অর্ধ তৎসম। 62 নম্বরে উত্তর হচ্ছে জামদানি শাড়ি, যেটি প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত। 63 নম্বরে ম্যাথটির উত্তর হচ্ছে 27। 64 নম্বরে উত্তর হচ্ছে আবুল ফজল। 65 নম্বরে স্টে, 66 নম্বরে ব্রেক, 67 নম্বরে 8টি বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ 8টি। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আসেন 13ই মার্চ 2025। স্কলার ইগনোরেন্টের মিলবোধক শব্দ কোনটি? হার্ড ওয়ার্কিং এবং লেজি, দুটাই কিন্তু দুইটার অ্যান্টোনিম বলা যেতে পারে। তো এরপরে রয়েছে 70 নম্বরে উত্তর হচ্ছে ক, 71 নম্বরে উত্তর হচ্ছে স্পিকার, 72 নম্বরে ভুসুকুপা, 73 নম্বরে ট্যালেন্টেড, 74 নম্বরে গ, 75 নম্বরে ক, 76 নম্বরে ক, 77 নম্বরে ঘ, 78 নম্বরে ঘ, 79 নম্বরে নাইট্রোজেন। আরও কিছু প্রশ্ন রয়েছে, টোটাল 100টি MCQ এখানে ছিল। 80-তে উত্তর না হচ্ছে ঘ। WW এর জনক হচ্ছে টিম বার্নার্স-লি, যেটা এখনকার 3-4 এর বইতেও আছে। 82 নম্বরে উত্তর হচ্ছে পানামা। 83 নম্বরের উত্তর হচ্ছে 98.4। কোনটি মৌলিক সংখ্যা নয়? 253। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? 60 ডিগ্রি। 86 নম্বরের উত্তর হচ্ছে গ। 87 নম্বরে উত্তর হচ্ছে ঘ। আপনারা যারা আমাদের ভূমি রেকর্ডের বইটা নিয়েছেন আপনারা অনেকেই জানেন আমাদের ভূমি সংক্রান্ত অসংখ্য তথ্য আমাদের বইটাতে রয়েছে। 88 নম্বরে উত্তর হচ্ছে পাঞ্জাবি। 89 নম্বরে উত্তর হচ্ছে 1/6। 90 নম্বরে উত্তর হচ্ছে যা কাঁচা তাই মিঠা। 91 নম্বরে অফ প্লেয়িং। 92 নম্বরে 16। 93 নম্বরে উত্তরটা আমরা ঠিকভাবে দিতে পারিনি। 94 নম্বরে 540 ডিগ্রি। 95 নম্বরে খ। 96 নম্বরে গ। 97 নম্বরে কোনোটি নয়। 98 নম্বরে উত্তরটা সঠিক জানতে পারিনি, তাই দিতে পারলাম না। 99 নম্বরে শ্যালুই। 100 নম্বরে 0.99।